আজকের প্রোগ্রামের আহ্বায়ক সিটিজেন্স ফর জাস্টিস উত্তর দিনাজপুর। আমরা জুনিয়র ডাক্তার আন্দোলন, যেটা অভয়ার ন্যায় বিচারের দাবিতে গত 9ই আগস্টে ভয়ঙ্কর নারকীয় হত্যাকাণ্ড ঘটে গিয়েছে, তার সুবিচার, তার ন্যায় বিচার চেয়ে সারা বাংলা জুড়ে যে আন্দোলন চলেছে, সেখানে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আমরা চেয়েছি বারবার কেবলমাত্র কলকাতা শহরে বা তার আশেপাশের অঞ্চলগুলিতে নয়, রাজ্যের প্রতিটি প্রত্যন্ত জেলায়, প্রত্যেকটি গ্রামে, শহরে, প্রত্যেকটি অঞ্চলে যেন সেই আন্দোলন ছড়িয়ে পড়ে। সেই একই দাবিতেই আমরা বারবার জানিয়েছিলাম, যেহেতু প্রত্যেকটা অঞ্চলের যে আন্দোলন, সেই আন্দোলনকে ডিরেক্টলি আমাদের পক্ষ থেকে এভাবে দেখা সম্ভব নয়, আমাদের মেডিকেল কলেজের আন্দোলনগুলোই আমরা আমাদের মতো করে চালাতে পারি। ফলে বিভিন্ন জায়গায় আমরা জানিয়েছিলাম যে সমস্ত সংগ্রামী মানুষেরা যারা আমাদের এই আন্দোলনের প্রথম দিন থেকে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছিলেন, আমাদের লড়াই যাদের পরিশ্রমে, যাদের আয়োজনে, যাদের যোগদানে আমাদের এই লড়াই এত বড় আকার ধারণ করতে পেরেছে, তারা প্রত্যেকে যেন তাদের মতন করে এই আন্দোলনের কর্মসূচি গ্রহণ করেন। সেই পরিপ্রেক্ষিতেই আজকে সিটিজেন্স ফর জাস্টিস নর্থ দিনাজপুরের এই যে পথসভা, সেই পথসভায় আমরা এসেছি। সেখানে দাঁড়িয়ে আজকে 12ই জানুয়ারি একটা ভীষণই তাৎপর্যপূর্ণ একটা সময়। তার কারণ একই দিনে আজকে যেরকম আমরা জানি যে স্বামী বিবেকানন্দের জন্মদিবস, আজকে যেমন আমরা জানি যে মাস্টারদা সূর্য সেনের আত্মবলিদান দিবস, তেমনই আজকে আমরা এমন একটা রাজ্যে, এমন একটা দেশে রয়েছি যেখানে একজন মেয়ের সঙ্গে তার কাজের জায়গায় এরকম ভয়ঙ্কর একটা নারকীয় হত্যাকাণ্ড ঘটে যাওয়ার পরে 5 মাস কেটে যাওয়ার পরেও কিন্তু সে ন্যায় বিচার পেল না। সে ন্যায় বিচার পেল না কেন্দ্র রাজ্য উভয় সরকারের কাছ থেকেই তার কেসটা নিয়ে ঘুরে আসার পরে। ফলে এই যে দেশ, যে দেশ বিবেকানন্দের দেশ, যে দেশ মাস্টারদা সূর্য সেনের দেশ, সেখানকার সাধারণ মানুষকে আজকে একথা বুঝে নিতে হবে যে তাদের শিক্ষা মাথায় নিয়ে, তাদের যে বলিদান তাকে বুকে নিয়ে আজকে মানুষকে নিজেদের দাবি আদায়ের জন্য নিজেদেরকেই লড়াই করে সেই দাবিগুলো ছিনিয়ে নিতে হবে। ন্যায় বিচার পাওয়ার আর কোনো পথ নেই, রাজপথই একমাত্র পথ। সেই বার্তা প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য আজকে আমাদের এই পথসভা।
জুনিয়র ডাক্তার ফোরামের আগামী কর্মসূচি?
জুনিয়র ডাক্তার ফ্রন্টের আগামী যে কর্মসূচি, সেই সমস্ত কর্মসূচি আমরা নিজেদের মধ্যে আলোচনার ভিত্তিতে যে আমাদের জেনারেল বডি আছে সেখানে সিদ্ধান্তের মাধ্যমে গ্রহণ করব এবং সেগুলো সবাইকে জানিয়ে দেওয়া হবে। এখানে যে কথা আমি আগেও বলেছি, একই কথা আবারও বলতে চাই যে কেবল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আয়োজিত যে কর্মসূচি, সেই সমস্ত কর্মসূচিগুলো নয়, প্রত্যেকটি অঞ্চলে যে সমস্ত এই গণকমিটিগুলো তৈরি হয়েছে তারা নিজেদের অঞ্চলের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে সেখানে তাদের অঞ্চলে দুর্নীতি, তাদের অঞ্চলে নারীর সম্মান রক্ষা, এই দুর্নীতি প্রতিরোধ ও নারীর সম্মান রক্ষা এবং অন্যান্য বিভিন্ন বিষয় নাগরিক যে আন্দোলন তারা যেন আরও তীব্রভাবে গড়ে তোলেন এবং একই সঙ্গে সমাজের বিভিন্ন স্তরে যে অপসংস্কৃতির চর্চা হচ্ছে তার এগেনস্টে সুসংস্কৃতির চর্চার জন্য মনীষীদের জীবন চর্চা এবং ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তাদের খেলাধুলো করানো, তাদেরকে মনীষীদের বাণী চর্চা করানো, এই সমস্ত কিছুর মধ্যে থেকে আমরা মনে করি এই আন্দোলনের ভবিষ্যৎ রচনা হবে।
আজ থেকে 161 বছর আগে যিনি জন্মেছিলেন, আজকে যার জন্মদিন, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ এই কথাগুলো বলেছিলেন। আজকে আমি আমার বক্তব্য শুরু করতে চাই তার এই কথাগুলোকে সামনে রেখে। আজকে 12ই জানুয়ারি তারিখে, 9ই আগস্টের পরে 5 মাসের বেশি সময় কেটে যাওয়ার পর এই কথাগুলোকেই ভীষণ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যে ভয়ঙ্কর নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল, আমরা খুব সামনে থেকে সেটা দেখেছি, আপনারা দূর থেকে দেখেছেন। প্রথম যখন সেই সেমিনার রুমে আমরা গেছি, সেই যে ভয়াবহ দৃশ্য যেটা এখনো আমাদের চোখে ভাসে, সেদিনকার দেখে আমরা তো এত কিছু বুঝিনি যে এই ঘটনার জন্য আমাদেরকে 5 মাস ধরে রাজপথে থাকতে হবে, হয়তো 5 বছর ধরেও থাকতে হতে পারে। আমরা বুঝিনি এই ঘটনার বিচার চাওয়ার জন্য আমাদেরকে রাজ্যের তথা দেশের সর্বোচ্চ স্তর অবধি পৌঁছে যেতে হবে। আমরা বুঝিনি এই যে একটা ঘটনা, এখানে একটা মৃতদেহ আবিষ্কার হলো, সেটার মধ্য থেকে সারা বাংলা, সারা দেশের মানুষ যথার্থ অর্থে আন্দোলিত হবেন। আমরা সেদিনকার কি বুঝেছিলাম? আমরা সেদিনকার